যখন শান্তির কথা মনে পড়বে নিরানব্বই কামড় দেয়া শুরু করবে ওইদিকে গুর্জের বাড়ি শুরু হয়ে যাবে আল্লাহ ওই নাফারমান বদমাসের দুই পেশের কবরের মাটি এত জোরে চাপ মারবে আল্লাহ

দুনিয়াতে সারাদিন কষ্ট করতে করতে রোদ্ জীবনে কত কষ্ট করছো আমার কবরে কষ্ট শুরু হইয়া কবরে গিয়া যদি গুর্জের বাড়ি শুরু হইয়া যায় তোমার সে আমার সে বড় পদ্মিবার কেউ হইতে পারে না ও আমার গরিব বাবারা কেন ইবাদত করবা না তুমি কেন নামাজ পড়বা না তুমি কি জানো এক এক নামাজ ইচ্ছা করিয়া কাজা করে দুই কোটি 88 লক্ষ বছর জান্নাবে থাকতে হবে আল্লাহ সবাইকে মা করিয়া দাও আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম ফরমান আল ফর্কু বাইনাল আব্দি ওয়াল ক ফিতওয়ার মোমের এবং বেঈমানের মধ্যে পার্থক্য মোমের নামাজ পড়ে বেঈমানরা নামাজ পড়ে না মোমেন আল্লাহর সামনে দাঁড়ায় বেঈমান আল্লাহর সামনে দাঁড়ায় না এক কথায় মোমেন নামাজ পড়ে কাফেররা নামাজ পড়ে না আজকে থেকে নিয়াত করো রে মন জীবন যা কার থাক আজকে থেকে পাঁচ অক্ষ নামাজ আর আমি আর সারবো না আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও আল্লাহ সবাইকে ইবাদত করার তৌফিক দিয়া দাও ইয়া আল্লাহ তোমার গোলামি করার সবাইকে তৌফিক দিয়া দাও এরপর আল্লাহ পাককে আমাদের ময়দান কায়েম করবে আজকে দুনিয়ার মধ্যে তুমি কি দেখো না বন্যার সময় মা বাচ্চাকে কোলে নিয়ে বন্যার মধ্যে সাঁতার কাটে যখন দেখে আর মা বাচ্চা কে নিয়ে সাঁতার কাটতে পারে না অমনি মা বাচ্চা ওই যে দেখুন আমি কত বন্যার সময় কত ঘটনা শুনছি বাবা ছোট সন্তানকে কাঁদে নিয়ে সাঁতার কাটা শুরু করছে যখন দেখে বাবা সাদার কাটতে পারে না নিজেও মারা যাবে তুমি নিজের সন্তান কাছে সারিয়ে দেয় বাবারে দুনিয়ার মধ্যে বিপদে পড়লে বন্ধু চলিয়া যায় বিপদে পড়লে স্ত্রী স্বামী সারিয়া চলিয়া যায় দুনিয়ার বিপদে পড়লে স্বামী স্ত্রীকে ত্যাগ করিয়া দেয় দুনিয়ার বিপদে পড়লে বাবা ছেলেকে ছেলে বাবাকে সরাইয়া ঠিক কিয়ামতের ময়দানে কথা আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান ইয়া ময়া ফিরুল মারউমিনা কিহি ওয়া উম্মীহি ওয়া বিহি ওয়া সফিহতিহি ইবানি সেই কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না বাবা ছেলেকে উপকার করবে না ছেলে বাবা উপকার করবে না মা সন্তানকে সাহায্য করবে না সন্তান মা কে সাহায্য করবে না বন্ধু বন্ধু লপ্ত হয়ে যাবে নিয়ে সব হারায়া যাবে ওয়ায়াকুন ইব্রাহিম ক্বালিল্লাহি nafsi nafsi মূসা ক্বালিমুল্লাহি nafsi nafsi ঈসা ক্বালিল্লাহি nafsi nafsi সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাসা আমাকে বাসাও আমাকে বাসাও নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের ছেলেদের কথা অন্য অন্য নবীরা ভুলিয়া যাবে অন্য অন্য নবীরা তাদের উম্মাদের কথা ভুলিয়া যাবে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে

যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর কেন নেতা না সেই আল্লাহর আদর্শ নীতি কেন ভালো লাগে না তোমার সে আমার সে বড় কবান কেউ হইতে পারে না শুধু একজন ব্যক্তি বল রব্বি হাবলি উম্মাতি

জাহান নাম ক্যাত ক্যাট ক্যাত করে পিছনে সরিয়া যাবে আল্লাহ হাবিব বলবেন নামকে লক্ষ লক্ষ তারা কোন কুদরাতি পানি কোন আচার্য পানি যেই পানি মারা সাথে সাথে জাহান নাম পিছনে সরিয়া গেল আল্লাহ হাবিব গো এই পানি কোন আচার্য পানি না কোন কুদ্রাতি পানি না এই পানি হলো তোমার গুনাগার উম্মাতের চোখে এর পানি আমার হাবিবার আল্লাহর হাবিবার আসলাত ফরমান এ আমার উম্মাত কান্দো কান্দ কান্দ কান্না না আসলে মুখটাকে বেকা তেরা করিয়া বলো মাওলা রে মাওলা রে মাওলা রে ও আমার মালিক ওরে নামাজে কানdio বুনাজাত দরিয়া কানdio আ আইনা ইয়া আল্লাহ তব কিানে আলা জামবি আইনা ইয়া আল্লাহ তব কিানে আলা জামবি আনা সারাউ মুরিমি ইদি ওয়ালা আদ্রি আফসুসু আমার চক্কু আমার চকুতি আমার গুণার কথা স্মরণ করি আর কেন কান্দ করলাম এত গাঁদা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত বিপর্যাসার মধ্যে লিপ্ত হইলাম এত সুদ এত ঘোষ গ্রহণ করলাম এত মিথ্যা দিবা শেখায় করলাম গুনার গুনা ওরে চোখ দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না অথচ আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল পাকিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার কমিয়া গেল আমার সামনে আমার হাতের বল আদের শক্তি আর শক্তি আর শক্তি শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোন কিছু হিসাব মিলাইতে পারলা দুনিয়াতে কান্দাইয়া না খবরে কান্দাই না দুনিয়াতে না কি আমাদের কান্দাই না মালি

তাহলে কি আমাদের মদের মাওলায় তোমাকে আমাকে মুখ বন্ধ করিয়া দিবে হাত আল্লাহ সাথে কথা বলবে এই হাত দিয়া কত মদ অবৈধ কাজ কত অবৈধ মহিলার গায়ে হাত লাগাইছ এই পাও তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দেবে কত নেকের কাজ করছো কত গুনার কাজ করছো যমন কে গাড় চামড়া পর্যন্ত তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাংকে দিয়ে আদে উপায় নাই কোনো কিছু গোপন করা যাবে না লা ইউগাদির সগীরাতা ওয়া লা কাবীরাতান ইল্লা আহসা লা ইউগাদির সগীরাতা ওয়া লা আল্লাহ তওয়াবা করার তৌফিক দিয়া ও যুবক বাবা রা ও মরু বাবা রা হাও বলে আল্লাহ কালামে কি বলে দেখো রা আা মানুলাতির দিয়া ও আম্মা মানা জিনু ফাউ নহু হা যাদের নেকের পাল্লা ওজন হৈয়া যাবে গুনার পাল্লা হালকা হইয়া যাবে আমার মাওলা তেওঁলোকে ডান হাতেৰ ফয়চালা দিয়া দিবে আল্লাহ তুমি কবল করিয়া আনা ও আম্মা মান সফাত মাৱা জে নুহু পাউম মহুহাবিয়া আর যাদের নেকের পাল্লা হালকা হৈয়া যাবে গুনার পাল্লা ভারী হৈয়া যাবে বাউম আল্লাহ আল্লাভাত তেওঁলোকে হাবিয়া জাহান্নামের ফয় চালা দিয়া দিবে এখন আল্লাহ ভাগ নিজি প্রসন ও আমা আদরা কামা হিয়া তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি আল্লাহ ভাগ প্রশ্ন করা পরে নিজি জবাব দেন নারুন হাবিয়া শুনুন হাবিয়া এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন হামিয়া আগুনের মটকা আগুনের কুয়া গুনের একটা গর্থ ওই আজাব তো কেউ সহ্য করতে পারবো আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দেন আহ আল্লাহ জাহান একজনকে নিয়েন না একজন কেউ নিয়েন না নবী মুসালাম একদিন এক জায়গার তে রওনা করছে দেখে একটা পাথর কান্দে নবী মুসালাম বলেন পাথর কেন কান্দ পাথর বলছে আল্লাহ নবী মূসা আল্লাহবাক জাহান নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইব কু দুহান্না হিজার মানুষ এবং পাথর দিয়া জাহান নামকে জ্বালাইবে ওই জাহান নামের চিন্তায় আমি কান্দাকাটি করতে আছি আপনি আল্লাহর কাছে দোয়া কর মাওলায় তোমাকে মাফ করিয়া দেয় নবী মুসা সালা তু আল্লাহর কাছে দোয়া কর মাওলা হে একটা পাথর তোমার বয়ে যার না ভাবে কাঁদে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ বললেন সুসংবাদ জানাইয়া তুমি তাকে মাফ করিয়া দিলাম এই সুসংবাদ জানাইয়া মৌসা আলাই সালাম চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে নবী মুসা আলাই সালাতাম ধমক দিয়া প্রসার পাথর তুই কেন কান্দ তুই কি আমার কথা বিশ্বাস কর নাই এবার পাথর বলছে আল্লাহ নবী মুসা নবীরা কোনদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি তাহলে আবার কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মুসা যদি আমি না কান্দাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না মাওলার কাছে দোয়াও করতেন না আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফ করতো না যেই কান্না রুচলে মাওলা আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনোদিন কেন দেখো না যারা কাজ করে তারা কেন কানবে আমরা যারা গুণাগার আমাদের চোখে বেশি পানি থাকার কথা ছিল যেহেতু অন্যায় তো আমরা করি কিন্তু আমরা গুণাগার আমাদের চোখে পানি না আর যারা নেককার তাদের চোখে কেন পানি মনে রাখবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে করবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে হয় সামনে কপালে খারাপ খারাপ কিছুর অপেক্ষা আছে তবে মোমের মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়ার। মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নবসে এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর ওলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসাদে প্রণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনার দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনে রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোন দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজী আমার জন্য দোয়া আছে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গুলি বাঁধিয়া এক একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ